না ভাবনা একই আছে যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফির বিষয়টা যদি বলেন এটা আমার হাতে নেই এটা সিলেক্টরদের সম্পূর্ণ কল শুধু নট অনলি মি যে কারে খেলাবে খেলাবেন কারে খেলাবেন এটা সম্পূর্ণ তাদের একটা কল সো আমার কাজ হচ্ছে এখানে পারফর্ম করা যেটা করতে পারতেছিলাম না এতদিন আমি ওটার জন্য হয়তো বা আপসেট ছিলাম কীভাবে ওখান থেকে ডেলিভার করা যায় পারফরমেন্স আর ম্যাচের আগে যে মাইন্ডসেট আপ ছিল ম্যাচের পরও সেম মাইন্ডসেট আপই আছে আমি সবসময় একটা কথা বলি আজকের দিনটায় অলরেডি পাস্ট হ্যাঁ আমি একটা হয়তো বা আমার কেরিয়ারে ভালো ইনিংস খেলেছি বাট আমি নেক্সট ম্যাচ গেলে আবার আমাকে জিরো থেকে করতে হবে সো ব্যাক অফ দ্য মাইন্ড এডিয়া থাকবে যে আবার নতুন করে আমার ইনিংস গোছাইতে হবে তো পরিশ্রম করবো দেখা যাক কী হয় জি জি ক্লিয়ার মেসেজ দেওয়া হয়েছে আর আসলে তো তরফ থেকে না কী কারণে রাখা হয়নি এটা মিডিয়া খাটলেই পাওয়া যায় যে কী কারণে রাখা হয়নি সো আপনি যদি দেখেন যে কী কারণে আমি বাদ পড়েছি আমার পারফরমেন্স ছিল না আপনারাই নিউজ করেছেন সো এটা এটা ওপেন এটা না জানানোর কিছু নেই সো এটা বেসিক জিনিস নর্মাল দেখেন ভাই এটা এখন খুবই ডিফিকাল্ট বলা আমি ওনাকে অ্যান্সার দিয়েছি যে এটা কল সম্পূর্ণ সিলেক্টারে ওনারা মনে করেছে এই মুহূর্তে আমি টিমে ফিট হচ্ছি না সো টিমে নেই যদি তারা আমার খেলা দেখে মনে করে যে আবার যে আমি ফিট হওয়ার মতন তাহলে হয়তো তারা কামব্যাক করাতে পারে বাট সম্পূর্ণ তাদের কল আমার ম্যাচ ফোকাস এখন সম্পূর্ণ বিপিএল নেই আমি চেষ্টা করব কীভাবে এখান থেকে আরো বেটার পারফরমেন্স করা যায় এটুকুই না ভাই প্রমাণ করার অ্যাকচুয়ালি কিছু নাই হ্যাঁ প্রমাণ আমি প্রমাণ করব সরি আমি প্রমাণ করতে চাই না একটা জিনিসই সব সময় ব্যাক অফ দ্য মাইন্ডে থাকে যে নিজের ক্রিকেটটা কীভাবে ইম্প্রুভ করা যায় আমার মনে হয় লাস্ট কিছুদিন যাবত আমার খুব একটা ক্রিকেটটা খুব একটা ভালো যাচ্ছিলো না সো চেষ্টা করব যে পারফরমেন্সটা আজকে করছে আমি বলবো না যে নেক্সট দিন যে গেলেই সেম পারফরমেন্স হবে বাট চেষ্টা থাকবে যেন ধারাবাহিকতা কন্টিনিউ করা যায় আর সিলেটের যেটা কথা বললেন মাঠ দেখেন চিটাঙাও আমি রান করেছি অনেক জিনিসটা তেমন না যখন যে ব্যাটসম্যান ওই দিন ভালো বল দেখে ভালো ফিল করে সে সব সব মাঠে একই রকম লাগে তার কাছে দেখেন ফার্স্টে যেটা বললেন যে ওয়াইফ তো সবার ক্ষেত্রে সবার ওয়াইফই সবাইকে সাপোর্ট করে তো দিক দিয়ে কমতি কখনোই ছিল না সাইনার কথাটা যদি আমি বলি অবশ্যই সে একটা ধরেন এই টিমে কাজ করতেছে যে আমাদের হেল্প হেল্পিং হ্যান্ডের জন্য বাট সে লাস্ট তিন বছরের মতন বা চার বছরের মতন কুমিল্লার সাথে ছিল সে আমার খেলাটাও দেখছে জিনিসটা এমন না যে কোনো বয় দেখে যে সে খেলা বুঝবে না যারা কন্টিনিউ প্র্যাকটিস করায় তারাও কিন্তু ছোটো ছোটো ইনফরমেশন দিতে পারে তো আমার কাছে মনে হয়েছে ওইটুক ক্যাপাবল যে একটা ব্যাটসম্যানের কোথায় মিস্টেক হইতেছে বা কি হচ্ছে এটা থেকে আবার নিউজ বানায় না যে ও কোচ হয়ে গেছে মানে আমি বলতেছি প্র্যাকটিক্যালি যে জিনিসটা যে একটা মানুষ যখন প্র্যাকটিস করায় তখন ছোটো ছোটো জিনিস ধরতে পারে তো আমার কাছে মনে হচ্ছে ও লাস্ট কয়েকদিন ধরে আমি তার সাথে প্র্যাকটিস করেছি সে আমাকে অনেক হেল্প করছে তো ও কয়েকটা কথাবার্তা যেটা আমার কাছে মনে হয়েছে যেটা চেঞ্জ করলে আমার জন্য ভালো হতে পারে তো ওইটুকুই এই জন্য আমি ওকে থ্যাংকস দিলাম যে সম্ভব আপনার প্রতিটা কোচই যে আমাকে হেল্প করবে জিনিসটা তা না একটা যে কোনো মানুষ একটা হেল্প করতে পারে যদি মনে হয় আমার কাছে যে এটা নেওয়ার মতন তো ওই জন্য থ্যাংকস যে আমার আরও সময় একটা জিনিস আমাকে মানে আমি লাস্ট কয়েকদিন ধরে ইনিংসে খুব ভালো হচ্ছিল না বাট ও আমার কাছে সময় ব্যাক করেছে যে এটা কিছুই না নর্মালি প্র্যাকটিস করলে কি কী জিনিস হচ্ছে ওটা করলে ঠিক হয়ে যাবে দেখেন ভাই ফ্যান ফলোয়ার্স থাকবে সবারই যেমন মানুষ ভালোবাসবে তেমন হেটও করবে বা আলটিমেটলি না মানে জিনিসটা হচ্ছে ফ্যান ফলোয়ার্স তো একটা জিনিস হচ্ছে আমি খেলতেছি ফ্যান থাকবেই বাট নিজের কাছেও একটা অনেক বড় প্রশ্ন থাকে যে আমি কি ভালো ক্রিকেট খেলতেছি কিনা আমার কাছে মনে হয়েছে যে আমার ক্রিকেট ইম্প্রুভ করা দরকার আমার যদি ক্রিকেট ইম্প্রুভ করতে পারি অবভিয়াসলি আমি পারফরমেন্স করলে মানুষ আমাকে ভালোবাসবে তো এইটাই আর আরেকটা জানি কি বললেন চেষ্টা করবো আমি বলতেছি না যে রাতারাতি চেঞ্জ হয়ে যাবে কিছু গাভিলিতি হতে পারছিল যে কারণে আমি হয়তো পারফরমেন্স করতে পারিনি তো ওগুলা জিনিসই প্র্যাকটিস করে ওভারকাম করার চেষ্টা করব চেষ্টা ছাড়া আমার হাতে কিছু নেই আর দেখেন এটা আমার কথা না এটা সবারই যারা বিলিভ করে আপনার আল্লাহ আমার ভগবান একই জিনিস তো দেওয়ার সময় হলে উনিই দিবে আমরা চেষ্টাই করতে পারবো এর থেকে বেশি কিছু করতে পারবো না আমি হয়তো বা কন্টিনিউ দুই মাস টানা প্র্যাকটিস করে প্রথম বলে যে আউট হয়ে যেতে পারি আবার অনেক সময় নর্মাল প্র্যাকটিস করেও আমি রান করতে পারি সো দেওয়ার যদি থাকে নফিবে যদি থাকে যে এটা আমি পাবো আর নিজের তো হার্ডওয়ার্ক আছে